হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ। আজকে ঢাকা VFS global, Sylhet VFS global এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে সব মিলিয়ে প্রায় হচ্ছে একশো আশিটার মতো পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে এবং পাসপোর্ট জমার সংখ্যা ছিল প্রায় তিনশোর অধিক। তো এই যে এত পরিমাণ পাসপোর্ট আজকে ডেলিভারি দিল, তো কোন ভিএফএস গ্লোবাল থেকে কতগুলো পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে সেই ভিসাগুলো হয়েছে সেই ইনফরমেশনগুলো আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং এর পাশাপাশি যে ভিসাগুলো আজকে হয়েছে সেগুলো কোন কোন সিটি থেকে হয়েছে সেই তথ্যগুলো আজকের এই ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টে আমরা ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে শুরু করব। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে টোটাল পাসপোর্ট ডেলিভারি হয়েছে একশো দশটার মতো। তার মধ্যে ভিসা হয়েছে আজকে প্রায় সাতাশি থেকে আটাশিটার মতো ভিসা আজকে হয়েছে। আর পাসপোর্ট জমা বা পাসপোর্ট সাবমিট করার কথা যদি বলি, তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে টোটাল পাসপোর্ট সাবমিট হয়েছে প্রায় তিনশোর মতো। এর মধ্যে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের অনেক পাসপোর্ট আজকে জমা হয়েছে রিটার্ন পাসপোর্টের মাধ্যমে, এবং অনেকগুলো দু হাজার চব্বিশের বাইশে অক্টোবরের পর থেকে শুরু করে এখন পর্যন্ত অনেক পাসপোর্ট জমা হয়েছে। তো স্পন্সর, এগ্রিকালচার, ট্যুরিস্ট সকল ক্যাটাগরিতেই মোটামুটি তারা পাসপোর্ট ডেলিভারি দিয়েছে। আর যদি ভিসা হওয়ার কথা বলি, তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে যে একশো পাঁচটা দশটা পাসপোর্ট ডেলিভারি দিয়েছে, তার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে একুশটা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে তেরোটা। এবং এই যে একুশ এবং তেরো টোটাল হচ্ছে আজকে প্রায় তেত্রিশটা চৌত্রিশটার মতো পাসপোর্ট আজকে তারা ভিসা দিয়েছে স্পন্সর এবং এগ্রিকালচার জব ক্যাটাগরিতে। ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা দিয়েছে উনিশটা, ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা দিয়েছে চব্বিশটা এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে ভিসা দিয়েছে দশটা। তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ট্যুরিস্ট ক্যাটাগরিতে অনেক ভিসা হয়েছে আজকে, প্রায় তেইশ চব্বিশটা ভিসা মানে কি অনেক ভিসা। যেখানে জব ক্যাটাগরিতে ভিসা হয়েছে তেত্রিশটা মাত্র, সেখানে জব ক্যাটাগরির তুলনায় ট্যুরিস্ট ক্যাটাগরিতে পাসপোর্ট জমা হয়ে থাকে অনেক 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 কম। তো পার্সেন্টেজ হিসাবে ট্যুরিস্ট ক্যাটাগরিতে অনেক ভিসা হচ্ছে বর্তমান সময়ে, আমরা দেখতেছি ভিসা দিচ্ছে তারা। এবং এর পাশাপাশি স্টুডেন্ট ক্যাটাগরিতেও আজকে বেশ কিছু ভিসা হয়েছে। তো ফ্যামিলি ক্যাটাগরি ভিসা হওয়ার পরিমাণ ছিল অনেকটাই কম। তো যাই হোক, এখন আমরা সিলেট এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের তথ্যগুলো আপনাদেরকে দিয়ে দিই। আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে টোটালি পাসপোর্ট ডেলিভারি হয়েছে আটত্রিশটা, যা রেগুলার যে ব্যাসেজের দিন দিনগুলোতে পাসপোর্ট ডেলিভারি হচ্ছিল তার তুলনায় অনেকটাই বেশি। আর প্রতিদিন আমরা দেখি যে বিশটা পঁচিশটা করে পাসপোর্ট ডেলিভারি হয়, সেখানে আটত্রিশটা পাসপোর্ট তারা আজকে ডেলিভারি দিয়েছে। আর স্পন্সর ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে ষাটটা, ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে চোদ্দটা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে পাঁচটা। তো আজকে জব ক্যাটাগরিতে টোটাল টোটাল বারোটা পাসপোর্টে ভিসা হয়েছে এবং ফ্যামিলি ক্যাটাগরিতে চোদ্দটা পাসপোর্টে ভিসা হয়েছে। আর রিজেকশনও কিন্তু ভালোই আজকে হয়েছে। তো সব মিলে আজকে পাসপোর্ট ডেলিভারি চট্টগ্রাম থেকে, সিলেট থেকে ভালো হয়েছে এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকেও আজকে পাসপোর্ট ডেলিভারি পরিমাণ অনেকটাই বেশি ছিল। তো চলুন আমরা চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের তথ্যটা জেনে নিই। আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে টোটাল পাসপোর্ট ডেলিভারি হয়েছে চৌত্রিশটা, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে আটটা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে পাঁচটা আর ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে বারোটা। তো টোটালি দেখা যাচ্ছে জব ক্যাটাগরিতে ভিসা হয়েছে তেরোটা এবং ফ্যামিলি ক্যাটাগরিতে বারোটা, টোটাল হচ্ছে আজকে পঁচিশটা পাসপোর্ট ভিসা হয়েছে এবং রিজেকশনের পরিমাণ ছিল নয়টা। তো চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে পঁচিশটা পাসপোর্টে ভিসা হওয়া মানে অনেক কিছু, কারণ চট্টগ্রামে আমরা দেখি যে দশটা বারোটা ভিসা হয়, বাকি চার পাঁচটা রিজেকশন হয়, বিশটার নিচে পাসপোর্ট ডেলিভারি থাকে, সেখানে আজকে পঁচিশটা ভিসাই হয়েছে। তো সব মিলিয়ে ঢাকার তুলনায় আজকে সিলেট এবং চট্টগ্রামে ভিসা হওয়ার পরিমাণ ছিল ভালো। তো আজকে পাসপোর্ট ডেলিভারি দুটা ভিএফএস গ্লোবাল কিছুটা বেড়েছে, তবে চট্টগ্রামে ঢাকাতে কিন্তু আহামরি বাড়েনি। তো এই হচ্ছে আজকে পাসপোর্ট ভিসা হওয়ার ডেলিভারির আপডেট এবং পাসপোর্ট জমার আপডেট। আর কোন কোন শহর থেকে ভিসা হচ্ছে সেই বিষয়ে যদি বলি, তো আমি বেশ কিছু শহরে আপডেট পেয়েছি, তবে আমি এতগুলো আজকে জানাবো না। আমি টোটালি পাঁচ ছটা পাসপোর্ট ভিসার শহরে আপডেট জানিয়ে দেবো যেগুলো থেকে ভিসা আজকে ভালো হয়েছে। এর মধ্যে নাপোলি, পালেরমো, রাগুসা এবং হচ্ছে আজকে মিলান থেকে একটা ভিসা তথ্য পেয়েছি আমরা, এবং এর পাশাপাশি আজকে হচ্ছে আপনার আহ জেনোভা থেকেও ভিসা হয়েছে এবং হচ্ছে আপনার রোম থেকে একটি ভিসা তথ্য আমরা পেয়েছি। তো এই হচ্ছে আজকের আপডেট। আজকে Dhaka V F S global, Sylhet V F S global এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ পাসপোর্ট তার ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ ভিসা হয়েছে সে তথ্যগুলো আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।